ম্যাঙ্গোর জন্য চলে এসছে CATGRASS. মাঙ্গু, এই দেখো মাঙ্গু, তোমার জন্য কি এসছে। তোমার পেটে প্রবলেম যাতে না হয় তার জন্য এসছে CATGRASS. এইগুলো খুব ভালো বেড়ালদের জন্য। বেড়ালরা সবসময় চিকেন মাছ খায়, আর তাই জন্য শরীরে ফাইবার যেতে পারে না, তাই জন্য ওদের পেটে প্রবলেম হয় অনেক সময়। তাই জন্য এটা আমরা নিয়ে এসছি CATGRASS. এখন এটার জন্য আমাদের একটা টব লাগবে, তার মধ্যে মাটি দিয়ে এটা আমাদের সিডস আছে অ্যাকচুয়ালি এর মধ্যে, তো এগুলো আমাদের দিতে হবে মাটির মধ্যে। তো তারপরে এরকম ছোট ছোট গ্রাস হবে, সেগুলোই ম্যাঙ্গো খাবে। মাঙ্গুয়াও, মাঙ্গু পুচু, হ্যাঁ এটা তোমার জন্য, তোমার জন্য এটা, এটা তোমার মামাও, তোমার ফাইবার এসছে। কি আছে দেখে নি। Safe and natural for cats, easy to grow indoors, rich in vitamins and minerals, aids digestion and prevents hair balls. বেড়ালদের পেটে অনেক সময় হেয়ার বল হয়ে যায়, কারণ ওরা নিজেরাই নিজেদেরকে সবসময় ক্লিন করার জন্য জিভ দিয়ে লোমগুলোকে চেটে চেটে পরিষ্কার করে, তো তার জন্য পেটের মধ্যে হেয়ার বলস হয়ে যায় ওদের। তো এই জিনিসটা খুব ভালো, ওদের হেয়ার বলসগুলো ন্যাচারালি বেরিয়ে যায় শরীর থেকে। মুঙ্কু, এটা তোমার মামাও, তোমার জন্য এটা মোমো। ম্যাঙ্গোর জন্য CATGRASS, আর এখানে টবও চলে এসছে। ম্যাঙ্গো লুকিয়ে লুকিয়ে মাটি খাচ্ছে। মাঙ্গু, তুমি মাটি খাচ্ছ? এটা মাটি, তুমি খাবে এটা? এই দেখো ও মাটি খাচ্ছে,
মাটি খাচ্ছে, ফেলে দিচ্ছ কেন?
জানি না এসব কি সব ও এখানে মুখ ঢুকিয়ে খাচ্ছে।
তুলে নাও। ওর জায়গায় রাখা আছে, ওই জন্য পছন্দ করছে না।
হ্যাঁ
তুলে নাও, আমার দুয়াতে আছে জিনিস, নামিয়ে দাও।
দাঁড়াও, এইটা হচ্ছে এখানে এই সিডসগুলো দেওয়া হবে, আর এখান থেকেই গাছটা বেরোবে ঘাসের মতো। মুঙ্কু কি দেখছো? এটা তোমার জায়গায় আছে বলে ভালো লাগছে না? ঠিক আছে সরিয়ে দিচ্ছি, এটা সরিয়ে দিচ্ছি, এটা সরিয়ে দিচ্ছি। এবার ওইটার কাছে ওপরে কিছু থাকা পছন্দ না, তাই তো জায়গা পাচ্ছ না তুমি বসার। ও বাবা, জায়গা পাচ্ছ না মামা, সোনা মামাও। এটা এখানে থাক মাঙ্গু, তোর জন্যই তো এটা। দেখো মিমিও, এদিকে দেখো, সোনা সোনা বাবা, পছন্দ হয়েছে ক্যাট গ্রাসটা?
সবই বুঝতে পারছি ওটা।
সব বুঝতে পারছে ও, ও জানে এটা ওর জন্যই নেওয়া হয়েছে, তাই তো মিমিউ? এটা তোমার জন্যই তো।
কোনটা হবে সেটা তো বুঝতে পারছি,
হ্যাঁ,
কোনটা হবে ওটা সেটা তো বুঝতে পারছি।
এবার এটাকে খুলি। ম্যাঙ্গো, এটা খাওয়ার জিনিস না মাম্বু, এটা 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 তোমার খাওয়ার জিনিস না। হ্যাঁ না, হাত দেয় না, না সরিয়ে নিচ্ছি আমি, না তুমি আমার কোলে আসো। তুমি দেখি তো এটা কি এসছে গো, এটা দেখি। এই দেখো, এই দেখো, এটা কি, এটা কি গো, দেখো শুকে নাও। এই যে এইগুলো ভেঙে ভেঙে এর মধ্যে, ও এগুলো সারের কাজ করবে।
সারের কাজ অলরেডি সার দিয়েই এনেছি, বাট এগুলো নাও দিতে পারো, কারণ এবার সার দেওয়াই আছে।
আচ্ছা, আর সিডস গুলো কোথায় আছে? সিডস গুলো এর ভেতরে?
সিডসগুলো আছে কোথাও একটা দেখো।
ও আচ্ছা আচ্ছা, এর ভেতরে সিডস গুলো আছে মনে হয়, মনে তো হচ্ছে।
তাই? শিওর? জানি না, নিশ্চয়ই ইনস্ট্রাকশন দেওয়া আছে না,
হ্যাঁ হ্যাঁ,
কাগজটাই তো দেখে না।
ও না, হ্যাঁ সিডস ভেতরে আছে। এই যে এই প্যাকেটে সিডস আছে,
হ্যাঁ, এত সিড দিয়েছে?
এই প্যাকেটটার মধ্যে আরো আছে একটা প্যাকেট।
না না, এতে কিছু ব্যাপার আছে, তুমি দেখো
আর এইগুলো হচ্ছে সার মনে হয়।
ইনস্ট্রাকশনটা দেখো।
হ্যাঁ ইনস্ট্রাকশনটা দেখছি। ও তো ওইটার মধ্যেই ও মজা পেয়েছে।
এই উল্টে দিচ্ছে, ওটা উল্টে দাঁড়িয়ে গেলে হবে ওরকম।
ম্যাঙ্গো, ওটা বসার জিনিস না।
এই কামড়াস না, এই এই।
ম্যাঙ্গো, बदतमीजी की हद है, बदतमीजी की हद है। সোনা মোমো, কি হয়েছে তোমার? তুমি বম্মাটি কেন করছো মাঙ্গু সোনা? মুনচু পুচু পুচু পালাবে না। এই যে ইনস্ট্রাকশনস দেওয়া আছে। তো হ্যাঁ, তাহলে কোন ব্যালকনিতে রাখবো?
বন্ধ করি এখন। এই ব্যালকনিতে তো যাতায়াত করে, 7 দিন পর এটা শিফট করা যায়।
কি করতে হবে এবার?
এবার প্যাকেট
বদমাসটা দেখছি ওখানে লুকিয়ে লুকিয়ে। এদিকে আয়, এদিকে আয়। ইনস্ট্রাকশন দেখতে হবে তো তাহলে। কি দেখছিস? ও সব দেখছে কি করছে না করছে।
নিচে না ফুটো করতে হবে গো, ফুটোটা আগে করে নি।
হ্যাঁ করতে হবে তো। তো এগুলো সরাবে কি করে?
সূচ আছে কি? সেফটি পিন তো আছে, সেফটি পিন দিয়ে ফুটো সরানোর দরকার নেই তাহলে।
একটু ধরবে,
এখন কি করা হচ্ছে এটা?
তার নিচে ফুটো করা হচ্ছে।
কেন?
জল যাতে পাস হয়, নইলে জল স্ট্যাগন্যান্ট হয়ে যাবে।
আর এই বদমাসটা কি করছে? ও সারগুলো খাবে জানো, ওর কোনো ইন্টারেস্ট নেই গ্রাস খাওয়ার, ও সার খাবে।
একটু ধরো তো, পড়ে না যেন। এই খাবি যাবি জিনিস খেতে ওস্তাদ কেন? ভালো খেতে তো এখানে চিকেন পড়ে আছে না, চিকেন খাবে না, সার খাবে।
মাম্পো, এই তোকে মানা করা হচ্ছে না? দৌড়ে দৌড়ে পালাচ্ছে, দৌড়ে দৌড়ে। এনে এনে ইঁদুর নে, ইঁদুরটা নে। কি করছো?
ফুটো।
আগুন দিয়ে হচ্ছে না?
হ্যাঁ হয়ে যাচ্ছে, একটা হচ্ছে, তারপরে আবার করতে হবে তো মুশকিল। একটু এইখানে বাইরে করেই ধরো। হ্যাঁ
সেই প্লাস্টিকটা চেটেই আছে। মেরে না মুখ ফাটিয়ে দেবো, বুঝেছিস? চিকেন আছে, চিকেন খাবে না, বদমাশি করবে শুধু। আচ্ছা ঠিক আছে, না না না, মুন্টু পচা, মুন্টু পচাটা খুব বদমাশ হয়েছে, খুব বদমাশ হয়েছে মামাও।
এ বাবা,
কি হচ্ছে রে? একটু দেখো তো কি হচ্ছে। ওইগুলোই ও চেটে চেটে খাবে।
ওই জন্যই তো ভালো করে তুলছি, নইলে আর এত তোলার কি আছে। তুলতে যাচ্ছি পড়ে যাচ্ছে, প্রচুর পোকা।
বদমাসটা দেখছে দেখো কেমন করে।
কিন্তু ওই ব্যালকনিতেও তো যায় কি।
সোনা মামা, না ওই ব্যালকনিতে তো অত অ্যাক্সেস নেই, এই ব্যালকনিতে বেশি অ্যাক্সেস আছে না।
এই তোর খাওয়ার জিনিস কেন মনে হচ্ছে এটা তো?
তুমি পড়েছো তো ইনস্ট্রাকশনটা? আচ্ছা আনলেই যখন ওই জল স্প্রে করার ওটাও তো আনতে পারতে, একটা বটল, স্প্রে বটল। কি একটা গন্ধ পেয়েছে শুঁকছে। এইটারই গন্ধ পাচ্ছে। তো ধানের মতন দেখতে।
তো ধানই তো, হুইট গ্রাস তো।
ও ধান নে, ধান এটা।
হ্যাঁ
ও
আর
দাও, বেশি করে দাও। এই কি অনেকগুলো হবে তো একসাথে।
নষ্ট হয়ে যাবে তো।
কেন খাবে তো,
বেশি কত খাবে ও? 7 দিনে বড় হয়ে যাবে, তারপরে তো নষ্ট হয়ে যাবে, তাই না?
তবে তো ও খেয়ে নেবে।
সব খেয়ে নেবে ও এত। ও একটু আধটু খাবে মাঝে মাঝে, তার জন্য এত কিছু।
আচ্ছা, এইগুলো যখন ফুল গ্রহণ হয়ে যাবে তখন এই কোণে এসে রাখবো, ঠিক আছে?
হুম
না হলেও খেতে পারবে না।
হুম 7 দিন পরে, 5-6 দিন পরেই খেতে পারবে। আজকে কত তারিখ?
একটা স্প্রে বটল লাগবে।
আর এমনি হাতে এমনি ঝাঁটিয়ে
হ্যাঁ, স্প্রে বটল দিলে ভালো হয়, নাহলে বেশি কম পড়ে যায় জলটা, শুকিয়ে যাচ্ছে। আর এইগুলো কি?
কোনগুলো?
এই যে এই জিনিসগুলো।
ওগুলো এই মাটিটা এতে দিয়েও করা যেত, ওটাকে এক একটা প্যাকেট বানিয়ে যেভাবে গার্ডেনিং এ করে।
ও ও,
ব্যাস, বেশি বেরি করতে তো বারণ করেছে, হালকা হালকা চেপে দিতে বলেছে। হালকা হালকা চাপা হয়ে গেছে আমার, আর কিছু এখানে করার নেই।
জল জল,
এবার একটু জল দিয়ে দেবো শুধু।
একটা স্প্রে বটল থাকলে ভালো হতো। মুংপু মুংপু, বেশি জল দিও না, এই জন্যেই স্প্রে বটলটা থাকা ভালো, জলটা সব জায়গায় সমানভাবে পড়ে। নিচ দিয়ে সব জল এখানে পড়বে কিন্তু, রোজ জল দিতে হবে একে।
মাটিটা ভেজা ছিল না এমনি,
আচ্ছা বলছি, এই Cat একটা স্টিকও পাওয়া যায়, গ্রাস স্টিক, ওটাও তো ভালো।
সেটা আমি জানি না।
এইগুলো না করে গ্রাস স্টিকটা এনে ডিরেক্ট খাইয়ে দিলেই তো ওরা খেয়ে নেবে।
খাইয়ে দিলে তো, খেয়ে নিলে তো হয়েই গেল, ব্যাস হয়ে গেছে, আর কিছু করার নেই।
গ্রাস স্টিক। হুম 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 হুম।
ডাইরেক্ট সানলাইট থেকে দূরে রাখতে বলেছে, তাহলে
হ্যাঁ, তাহলে ওই ব্যালকনিটা বেটার, কারণ ওখানে সানলাইট পড়ে না, ডাইরেক্ট পড়ে না।
ডাইরেক্ট তো পড়ে না, ওটা তো ওয়েস্টের দিক।
হুম। চলো মাংপু, চলো, তোমার এখানে গ্রাস রাখা হচ্ছে, দেখবে আসো, তাড়াতাড়ি আসো, দৌড়ে দৌড়ে আসো, দৌড়ে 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 আসো।
এটা কি তাহলে এর উপরে রেখে দেবো?
গুড বয়, দৌড়ে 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 আসো। হ্যাঁ,
এই দুপুরের পর তো রোদ এখন তো আর আসবে না, না বিল্ডিং হয়ে গেছে তো, তাহলে এখানে রেখে দিই।
না এখন তো আসবে না, হ্যাঁ এখন আসবে না, এখানে রেখে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। ভূতটা দেখতে এসছে, ওই দেখো, ও ওইদিকে চলে গেল, ওয়াশিং মেশিনের ওইদিকে চলে গেল।
আমরা চলে গেলে ওখানে গাড়ি চলে আসবে সব।
না বের করো, ও যাবে না, বদমাশ আছে। আরে যাবে না, বের করো ওকে।
এই ম্যাঙ্গো না, বেরো।
অংশুমানের মতন হলেই ঠিক আছে, সব সরিয়ে টরিয়ে টেনে বের করবে ঘাড় ধরে।
আরে ও এমনি চলে আসে, স্যার বুকটাকে
না এমনি আসবে না, ওই তো কি একটা ধরে
নিজের লেজকেই ধরেছে।
চলে আয় ম্যাঙ্গো, ভূত আছে বাইরে, চলে আয়, ভূত আছে বাইরে।
হ্যাঁ, ধুলো বালি মেখে সোফায় উঠে গেল।
বদমাইশ বদমাইশ, দৌড়ে পালায় বদমাইশ। নিচে নিচে ঢুকে ঢুকে দেখছে লুকিয়ে লুকিয়ে সোফার মধ্যে।
জল কি কম হয়ে গেল?
না না ঠিক আছে, কালকে আবার দেবে, বিকেলে আবার দেবে জল। ও।